প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? তপনের এমন মনে হওয়ার কারণ কি? উত্তর, আজ বলতে সেই দিনটির কথা বলা হয়েছে যেদিন তপনের মাসি ও মেসো সন্ধ্যাতারা পত্রিকার একটি সংস্করণ নিয়ে তাদের বাড়িতে আসেন, যাতে তপনের প্রথম গল্প প্রকাশিত হয়। শিশু কোমল সামান্য আঘাত পেলেই তারা ভীষণভাবে মুষড়ে পড়ে। এক্ষেত্রেও তাই ঘটেছে। ছোট্ট তপনের লেখক সম্পর্কের সব কৌতূহলে শেষ হয় নতুন মেসোকে দেখে। অনুপ্রাণিত তপন গল্প লেখে। সেই গল্প মাসির পীড়াপিড়িতে মেসোর হাত ধরে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়। স্বাভাবিক কারণে তপন উৎফুল্ল হয়ে ওঠে। নানান বিরূপতা সত্ত্বেও সে গর্ব অনুভব করে, কিন্তু তার গর্ব মাটিতে মিশে যায় গল্পটি পড়ার সময়। সে দেখে প্রকাশিত গল্পে তার লেখা লেশমাত্র নেই, কারণ গল্পটা যে সামান্য কারেকশনের বদলে পুরোটাই পাল্টে গিয়েছিল। এতে তপনের লেখক সত্তা অপমানিত হয়, তার চোখে জল এসে যায়। এই কারণে দিনটিকে তার সবচেয়ে দুঃখের মনে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।